আপনারা অন্য একটি জিনিস ভাবুন, যদি এটা কোনো বিজেপির কর্মী ওই আইসিকে ঠিক এইভাবেই, বা বিজেপির কোনো নেতা ওই আইসিকে বা কোনো সাধারণ মানুষ ওই আইসিকে এইভাবে এই ভাষায় গালাগালি করতেন, তার সাথে কি এক আচরণ হতো পুলিশের? যে পুলিশ যে পুলিশের ডিজি তার নিজের অধস্তন অফিসারের স্ত্রী এবং মায়ের ইজ্জত নিয়ে ছেলে খেলা হচ্ছে, সেটা বসে বসে দেখছেন এখান থেকে ভবানী ভবন থেকে, কান ধরে অনুব্রত মণ্ডলকে জেলের ভেতরে ঢোকাতে হবে। পার্টি কী করবে সে তো পরের ব্যাপার।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। জামিন অযোগ্য ধারায় মামলা অনুব্রতর বিরুদ্ধে। বোলপুর থানার আইসিকে কদর্য ভাষায় আক্রমণের অভিযোগে আজ বোলপুর থানায় হাজিরা দিতে নির্দেশ দেওয়া হয়েছে অনুব্রত মণ্ডলকে। সকাল এগারোটা নাগাদ বোলপুর থানায় হাজিরা দিতে নির্দেশ দেওয়া হয়েছে তৃণমূলের এই দাপুটে নেতাকে। আইসিকে কদর্য ভাষায় আক্রমণের অভিযোগে এফআইআর দায়ের করা হয়েছে অনুব্রতর বিরুদ্ধে। ভারতীয় ন্যায় সংহিতার চারটি ধারায় মামলা দায়ের করা হয়েছে, তার মধ্যে একটি জামিন অযোগ্য ধারায় মামলা রুজু করেছে পুলিশ।
পুলিশ যদি নিজের অফিসারের স্ত্রী এবং মায়ের ইজ্জত বাঁচাতে না পারে, আপনার বাড়ির মহিলা, আমার বাড়ির মহিলা, সাধারণ মানুষের বাড়ির মহিলা, তাদের ইজ্জত কীভাবে বাঁচাবে?
পুলিশ বলছে,
এবং এটা প্রমাণ যে মমতা বন্দ্যোপাধ্যায়ের দল এবং সেই দলের নেতারা মহিলাদেরকে ভোগ্য পণ্য হিসেবে দেখে। হাজার বারোশো টাকার লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে তারা মহিলাদেরকে পণ্য তৈরি করতে চায়, লক্ষ্মী তৈরি করতে চায় না। তারা লক্ষ্মী মানতে চায় না মহিলাদেরকে। আমরা মহিলাদেরকে লক্ষ্মী বলে মনে করি।
পুলিশ।
বিজেপি কিছু না করলে পরেও বিজেপির কর্মী নেতাদের বিরুদ্ধে অ্যাটেম্প টু মার্ডার, আমরা প্রতিবাদ করতে গেছিলাম, পাঁচশো জনের বিরুদ্ধে নন বেলেবল সেকশনে ধারা দিয়েছে পুলিশ। যখন মুর্শিদাবাদ কাণ্ডের মহিলাদের উপর যে অত্যাচার হয়েছিল তার বিরুদ্ধে আমরা গলা ফাটিয়েছিলাম, নন বেলেবল সেকশনে পাঁচশো জনকে ধারা দিয়েছে। আজকে অনুব্রত মণ্ডল কেন গ্রেপ্তার হবে না? কেন পুলিশ এই অপদার্থতার পরিচয় দিচ্ছে বারবার? এখনো পর্যন্ত কোনো অ্যাকশন হয়নি এবং এটা তো ভাইরাল হয়েছে বলে, এবং আমার কাছে যা খবর পুলিশ থেকে ভাইরাল করা হয়েছে, পুলিশের পক্ষ থেকে। পশ্চিমবঙ্গ পুলিশের অবস্থা মুখ্যমন্ত্রী কোন জায়গায় নিয়ে গেছেন যেইভাবে ভাইরাল হবে, বাইরে আসবে, তারপরে সমস্ত কিছু অ্যাকশন হবে। তার মানে পুলিশের কোনো নাত দাঁত কিচ্ছু নেই, যা আছে সব বিরোধীদের জন্য। একদিকে অনুব্রত মণ্ডল পুলিশের স্ত্রীর বিরুদ্ধে তার মাকে নিয়ে এই ধরনের কথা বলছে, রুচিশীলতায় বাদে যে শব্দগুলো ব্যবহার করতে আমাদের, তার পারমিশন ছিল পুলিশের কাছে বলার। আজকে পারমিশন ছিল না বলে যোগ্য শিক্ষকদেরকে আপনারা রাস্তা থেকে তুলে নিয়ে যাচ্ছেন, অনুব্রত মণ্ডলকে কেন তুলতে পারছেন না বাড়ি থেকে? এটাই পশ্চিমবঙ্গ পুলিশের বাস্তবিকতা এবং পশ্চিমবঙ্গ পুলিশের অপদার্থতা প্রমাণ করছে এবং পশ্চিমবঙ্গের পুলিশ মন্ত্রীর অপদার্থতা প্রমাণ করছে। যে পুলিশ মন্ত্রী একজন মহিলা, তিনি তার পুলিশ অধস্তন পুলিশ কর্মচারীর বা অফিসারের তার স্ত্রী এবং মায়ের ইজ্জত রক্ষা করতে পারছেন না, সম্মান রক্ষা করতে পারছেন না মাননীয় মুখ্যমন্ত্রী। তিনি ইজ্জতকে তো টিকিট করে দিয়েছেন, ইজ্জত যখন টিকিট হয়ে যায়, উনি যখন রেলমন্ত্রী ছিলেন তখন ইজ্জত টিকিট করেছিলেন, তখন ইজ্জত রক্ষা করা যায় না, তখন ইজ্জত ওই কাউন্টারে পয়সা দিয়ে পাঁচ টাকায় কিনতে কেনা যায়।
একসময় যে অনুব্রত মণ্ডল পুলিশকে বলেছিলেন বোম মারো, সেই অনুব্রত মণ্ডলই আবার ভোটের আগে ফুল খাবে, কিভাবে দেখছেন?
না না, অনুব্রত মণ্ডলকে বারবার আশকারা দিয়ে এইভাবে বাঁধান বাড়ানো হয়েছে। এই দলই তৃণমূল কংগ্রেসই বলেছে অনুব্রত মণ্ডল বাংলার বাঘ, বীরভূমের বাঘ, বীর বীরের মতো আসবে। মাননীয় মুখ্যমন্ত্রী দল বলে এই কথা বলেছে। আজকে সেই অনুব্রত মণ্ডল এক একদিনে এরকম তো হয়নি। আর আপনার কি মনে হয় অনুব্রত মণ্ডল একাই ধরনের কথা বলে পুলিশ অফিসারদের সাথে? তৃণমূল কংগ্রেসের সমস্ত নেতারা এইভাবে কথা বলে। একটা অডিও ক্লিপ বাইরে বেরিয়েছে তাই, নাহলে কোনো পুলিশ টেবিলের নিচে লুকোই। পুলিশ টেবিল টেবিলের নিচে লুকোতে লুকোতে এমন জায়গায় পৌঁছে গেছে যে নিজের ঘরের বউ মেয়েদের মায়েদের ইজ্জত বাঁচাতে পারছে না, সম্মান বাঁচাতে পারছে না। আপনারা আমারটা তো ছেড়েই দিন, আশাই নেই এদের কাছ থেকে। রাজ্য মহিলা কমিশন তো হ্যান্ডিক্যাপ হয়ে বসে থাকে, কোনো কাজকর্ম করে না, এসি ঘরে আসে, চেয়ারে বসে, বাড়ি মাস গেলে মাইনে পায়। অপারেশন বাংলা হচ্ছে এই বাংলা থেকে তৃণমূল কংগ্রেস নামক দেশ বিরোধী শক্তিকে হটানো। যে তৃণমূল কংগ্রেস দেশ বিরোধী জিহাদি শক্তির হাতে বিক্রি হয়ে গেছে, যে তৃণমূল কংগ্রেস এই বাংলাকে আধার কার্ড, জালি আধার কার্ড, অনুপ্রবেশকারীদের জালি ভোটার পরিচয়পত্র সমস্ত কিছু তৈরি করে দেওয়ার ভাবে পরিণত হয়েছে, সেই তৃণমূল কংগ্রেসকে এখান থেকে ভাগাতে হবে। এবং এরা এমন বড় কিছু নয় যে এদের জন্য অপারেশন সিঁদুরের দরকার আছে, এদের জন্য অপারেশন ইঁদুরই যথেষ্ট।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।